এই দেখুন কত সুন্দর ঝরঝরে হয়েছে। নমস্কার বন্ধুরা, Mita daily cooking and vlog আপনাদের সকলকে স্বাগত। আবার একটা আমি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে ছেলের আবদারে আমি আজকে পাস্তা বানাবো, তাই ভাবলাম আপনাদের সাথে তো পাস্তা শেয়ার করা হয়নি, তাই একেবারে আপনাদের সাথে পাস্তাটা কেমন করে বানাই শেয়ার করবো আর কি। আর আমার হাতের কাছে যাই আছে তাই দিয়েই পাস্তাটা বানাবো। জানি আপনারা পাস্তা অনেকেই মানে সকলেই বানাতে জানে, তবুও একবার আমি কীরকম বানাই সেরকমভাবেই শেয়ার করবো। আর এখানে এ দেখুন আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, মানে এগুলো বাড়িতেই ছিল। আর এই যে ডিম, আমার ছেলে ডিমটা আনতে আনতে মানে দোকান থেকে কিনতে পাঠিয়েছিলাম, ডিম বাড়িতে নেই, ফেটে দিয়েছে। এটা আমি পরে মানে ঢেলে নেবো বাটিতে। এখানে তো আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আছে। আমি দুটো বাগান থেকে বিনস তুলে নিয়ে আসবো, বিনসটা তোলা হয়নি। এই দেখুন কত সুন্দর বিনস হয়েছে। যেখানে আমি রান্না করি তার পাশেই আমাদের এই সবজি বাগানটা, সব রকমই লাগানো হয়েছে। দেখুন কত সুন্দর বিনস। বেশি নেবো না, আমি পরিমাণ মতোই তুলে নেবো। ভিতরে ভিতরে অনেক হয়ে আছে
গাছের পাতায় পাতায়।
গাছের পাতায় পাতায় না। আমি একটু সরু সরু দেখেই নেবো, বেশি মোটা নেবো না, অনেক মোটাও হয়ে আছে। আমি একটু সরু সরু দেখেই নেবো। এই যে আমি এতগুলো বিনস নিয়ে নিয়েছি, আর তুলবো না, যেহেতু বাচ্চা খাবে একটু বেশি করেই সবজি দেবো। অন্য সময় তো সবজি খেতে চায় না, একটু যদি খায়। এবার আমি উনুনটা ধরিয়ে দেবো। উনুনটা ধরিয়ে দিয়েছি, এবার জল দিয়ে দেবো। জলটা ওদিকে গরম হতে হতে আমি সবজিগুলো কেটে নেবো। সবজি বলতে আলু, পেঁয়াজ, তারপরে হচ্ছে বিনস, এগুলো কেটে নেবো। প্রথমে বিনসটা কেটে নেবো। পাস্তাটা যেমন মানে পাস্তাটা যেহেতু চাউমিনের ছাড়া মানে একটু মোটা হয়, ওই জন্য আমি বেশি সরু করবো না, এমনিই কেটে দেবো। বিনসটা এই যে কাটা হয়ে গেছে, এবার আলুটা কেটে নেবো। আর এদিকে জল এখনও আমার মানে ফুটতে দেরি আছে। আলুটা আমার কুচানো হয়ে গেছে, এদিকে জলটা আমার ফুটে উঠেছে, আমি দিয়ে দেবো পাস্তাটা। তো পাস্তাটা দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, আর একটু সাদা তেল দিয়ে দেবো। এবার আমি বিনস আলুটা ধুয়ে লবণ মাখিয়ে রেখে দেবো। এবার লবণ মাখিয়ে দেবো। এবার আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা কুচিয়ে নেবো। কাঁচা লঙ্কা মধ্যিখান থেকে চিড়ে আমি দুভাগ করে দেবো।
এই দেখুন আমার পাস্তাটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, একদম পারফেক্ট আর ঝরঝরে। এই দেখুন কত সুন্দর ঝরঝরে হয়েছে। গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো। প্রথমে আমি ডিমটা ভেজে নেবো। ডিমটা ভাজা হয়ে গেছে, আমি ঝুরি ভাজা করে নিয়েছি, এবার তুলে নেবো। আবারও কড়াই তেল দিয়ে দেবো। এবার আমি বিনস আলুটা ভেজে নেবো। হ্যাঁ, এই দেখুন আলু বিনসটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। আর আগে থেকে দিলে পেঁয়াজটা বেশি ভাজা হয়ে যেত, তো ভালো করে ভেজে নেবো। এই দেখুন আমার আলু বিনসটা পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এই পাস্তাটা দিয়ে দেবো। সয়া সস দিয়ে দেবো পরিমাণ মতো, দিয়ে আমি ভালো করে ভেজে নেবো। এরকম কত সুন্দর হয়েছে। এবার ভেজে রাখা ডিমটা দিয়ে দেবো। এবার একটু চিলি সস দিয়ে দেবো, এটা একটু ভালো করে ভেজে নেবো। এই দেখুন পাস্তাটা আমার হয়ে গেছে। এই দেখুন পাস্তাটা কত সুন্দর হয়েছে, ঝরঝরে। আমি ছেলের জন্য এটা তুলে নিচ্ছি। এবার টমেটো সস আর শসা কুচি দিয়ে ছেলেকে দিয়ে দেবো। এরকম কত সুন্দর আমার পাস্তাটা হয়ে গেছে, যে নামিয়ে নিয়েছি। এবার উপর থেকে টমেটো সস দিয়ে দেবো। এইরকম একবার রান্না করে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে।